কেন তুমি নিয়ে যাওনি?
শিট।
আমার বিল্টু কই? বিল্টু, বিল্টু।
দোস্ত, আমি এটা কি করলাম? আমার মাথা কাজ করতেছে না।
আমি আমার বিল্টুকে খুঁজে না পেলে তোমাদের সবাইকে আমি খুন করে ফেলবো।
আমি কি এটা ইচ্ছা করে করছি? হ্যাঁ, তোমার উপর রাগ করে যেগুলো হয়েছে।
এত রাগ আসে কোথা থেকে তোমার?
আরে প্লিজ ভাই, তোরা ঝগড়া করিস না এখন। আশেপাশে খুঁজে দেখতেছি। এক কাজ কর, তোর এদিক দেখ, আমি এদিক দেখতেছি।
আচ্ছা যা। I'm extremely sorry.
আমার বিল্টু, আমার বিল্টু কোথায় আছে, কি করছে, কার সাথে আছে, তার কোনো বিপদ হলো কিনা, আমি কিছুই জানি না। সব তোমার জন্য হয়েছে।
সব দোষ আসলে আমাদের দুইজনের।
মানুষের জীবনের পাপের 80% শাস্তি পৃথিবীতে পেয়ে যায়, আর আমরা আমাদের জীবনের এত সুন্দর মুহূর্ত উপভোগ না করে নিজেদের মতো বাচ্চামি করে গেছি, আর সেই শাস্তি এখন পাচ্ছে দুইজন।
তুমি তুমি আমার বিল্টুকে এনে দাও, আমার বিল্টুকে এনে দাও।
প্লিজ প্লিজ তুমি একদম কান্না করো না। আমি যেইভাবেই হোক বিল্টুকে নিয়ে আসবো। প্রয়োজনে আমরা আমরা থানা, হাসপাতাল সব জায়গায় মাইকিং করবো। দেখো তুমি আমার সামনে এইভাবে কান্না করো না, তুমি কান্না করলে আমি ভিতর থেকে দুমড়ে মুচড়ে যাবো। তুমি আমার সাথে থাকো প্লিজ। চলো চলো আমরা খুঁজে বের করি, চলো। স্যার
কি ব্যাপার তুমি?
আপনি পুলিশ? আপনি না তুফান চৌধুরী?
হ্যাঁ, আমি Tufan Chowdhury. I am also Tufan Chowdhury Roni. তুমি এখানে কেন এসছো? বুঝতে পেরেছি, বসো।
স্যার স্যার আপনি তো আমার ছেলের চিনেন স্যার, ওরে স্যার পাওয়া দিতেছে না, ও হারিয়ে গেছে স্যার।
সেটা তো ভালো কথা, তোমার সাথে এটাই হওয়া উচিত।
স্যার, স্যার আমার ছেলেকে যেভাবে হোক খুঁজে বের করে দিন স্যার, প্লিজ।
তোমাদের বয়স কত?
স্যার বেশি 22 বছর হবে,
তাহলে বিয়ে করেছো কত বছর বয়সে?
14-15 বছর বয়সে বিয়ে করছে।
তাহলে তো তোমাদের দুজনকেই বাল্য বিবাহের অপরাধে থানায় ভরা উচিত। একে তো অল্প বয়সে বিয়ে করেছো, তার উপর আবার নিজের সন্তানকে হারিয়ে ফেলেছো। কতটা দায়িত্ববান তোমরা।
স্যার আমাদের ভুল হয়ে গেছে স্যার, যে ভুল হয়েছে স্যার এটা তো আর সংশোধন করা যাবে না স্যার। আমি এই কারণে সবাইকে বলি পর্যাপ্ত বয়স না হওয়া পর্যন্ত যেন কেউ বিয়ে না করে।
বুঝতে পেরেছো? ভালো কথা।
স্যার আমাদের ছেলেকে প্লিজ খুঁজে বের করে দিন, যে কোনো ভাবে হোক না কেন স্যার, প্লিজ।
তার আগে বলো, ছেলেকে খুঁজে পেলে তোমরা কি করবে?
মানে?
মানে রাগের মাথায় বিয়ে করতে যাবে নাকি ছেলেকে ভাই বলে পরিচয় দেবে, কোনটা?
স্যার স্যার আমরা এই ভুল আর কখনো করবো না স্যার, আমি ঠিকভাবে সংসার করবো স্যার। স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন স্যার। আমি কর্ম করে খাবো স্যার, আমি কথা দিচ্ছি।
স্যার আমিও সংসার জীবনে আমার নানি দাদিদের অনুসরণ করে চলবো, প্লিজ স্যার।
জি স্যার।
কথা দিচ্ছ তাহলে?
হ্যাঁ আমি কথা দিচ্ছি।
জি স্যার।
শান্ত হও, দেখছি কি করা যায়। কামাল সাহেব, বাচ্চাটাকে নিয়ে আসুন।
জি স্যার।
একজন ভদ্রলোক তোমাদের বাচ্চাকে পেয়ে থানায় এসে দিয়ে গেছে। ভাগ্যিস ভালো মানুষের হাতে পড়েছিল, যদি বাজে কোনো লোকের হাতে পড়তো তাহলে কি হতো ওর ভাগ্যে? একটু সিনসিয়ার থাকো, বুঝতে পেরেছো?
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
যাও এবার বাচ্চাকে নিয়ে বাড়িতে যাও। অতীত ভুলে নতুন করে জীবন শুরু করো। মনে রাখবে সবসময় সৎ থাকবে, আর একটা ভুল থেকে আরো বিভিন্ন ভুলের সৃষ্টি হয়। জীবনে সৎ থাকো আর পরিবারের আদর্শ নিয়ে জীবন গড়ো।
স্যার আসুক স্যার, সালাম।
কামাল সাহেব, কি বুঝলেন?
নয়ন, তুমি এটা কি করতেছো? মানলাম কালকে পুলিশ একটু উল্টাপাল্টা কথা বলেছে, তাই বলে তুমি সুইসাইড করবে?
আজব ব্যাপার, আমি সুইসাইড করবো কেন?
তাহলে কি করতেছো? মেয়ে দেখতেছো নিশ্চয়ই।
কি? আরে ছাদে থেকে আমি মেয়ে দেখতে যাবো কেন? দেখো আমি আমার বাচ্চাদেরকে দেখতেছিলাম, ওই দাঁড়ানোর সাথে খেলতেছিল তাই।
তাই বলো, তাহলে তো সেটা তুমি এখান থেকে দাঁড়িয়ে দেখতে পারতে। খামোখা এখানে দাঁড়িয়ে কেন দেখতেছো? এখন যদি তুমি পড়ে যেতে তাহলে কি হতো বলো তো? আচ্ছা না,
তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো, তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো কখনো ভাবিও নি তুমি আমাকে এতটা ভালোবাসো।
তা ভাববে কেন? সবসময় তো আমার রাগটাই দেখে গেলে, ভালোবাসাতে দেখলে না।
I am extremely sorry, আসলে ভুলটা আমাদেরই, এত তাড়াতাড়ি বিয়ে করা একদমই উচিত হয়নি। আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করা উচিত ছিল।
ঠিকই বলেছ, অল্প বয়সে বিয়ে করেছি, অল্প বয়সে বাচ্চা হয়েছে, যে কারণে এখন আমাদের বাচ্চাগুলোকে আমাদের বোঝা মনে হচ্ছে।
এখন কি করবে বলো, পিছনে তো আর ফিরে যাওয়া সম্ভব না। আমরা ভুল করেছি, এখন ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখো আমি এখন থেকে ফ্যামিলিকে টাইম দিব, আমি আর বাইরে টাইম দিব না, ফ্রেন্ডদের সাথে আর ঘোরাঘুরি করবো না, সবসময় ফ্যামিলির পাশে থাকবো।
তুমি ঠিকই বলেছ, আমাদের উচিত এখন পরিস্থিতি মানিয়ে নিয়ে ফ্যামিলিকে টাইম দেওয়া, হাসি খুশি থাকা। তোমাকে তো একটা গুড নিউজ দেওয়াই হলো না।
হ্যাঁ বলো।
তুমি না আবার বাবা হতে যাচ্ছ, আমি প্রেগনেন্ট।
কি প্রেগনেন্ট? হাই হাই, মানে আমি আবার বাবা হতে চলেছি, 3 বাচ্চার বাবা এখন আমি। আল্লাহ।